চার গাড়ি পাঁচ লাখ বিশ, আর ওয়ান এম চার গাড়ি পাঁচ লাখ বিশ, মাত্র কত? চার লাখ ষাট, চার লাখ ষাট, ষাট ষাট ষাট, পঞ্চাশ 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 পঞ্চাশ, ঈদের অফার পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
চার লাখ সত্তর, ষাট, ষাট, পঞ্চাশ,
সাত লাখ টাকার বাইক মাত্র চার লাখ নব্বই হাজার টাকা। বাইকের দামে লারা খাইছে তিন লাখ বিশ হাজার টাকায়।
তিন লাখ বিশ,
এক কথায় শোরুম কন্ডিশন তিন লাখ বিশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ বাসো থ্রি, তিনটা আর ওয়ান ফাইভ, তিন গাড়ি তিন লাখ আশি হাজার, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, আর ওয়ান ফাইভ বলে তিন লাখ দশ, তাও আবার ইন্দোনেশিয়ান।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
লারা খাইছে না, লারা খাইছে। ওরে কেটিএম আরসি বলে দুই লাখ চল্লিশ হাজার টাকা, পুরা লারা খাইছে। এমটি তিন লাখ পঁচিশ হাজার লারা খাইছে, তাও আবার বাইশের মডেল। মারছে রে ভাই, বাইকের দাম ওই যে পেজ তিন কেজি একশো, বাইক তিন কেজি একশো। হ্যাঁ লারা খাইছে। প্রাইস দুই লাখ, বরাবর দুই লাখ, দুই লাখ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা কেটিএম আরসি।
কত? দুই লাখ। এই কি কন ওরে গাড়িটা ভাই, চব্বিশের গাড়ি।
এমটি ফিফটিন চব্বিশের মডেল, দশ হাজার ছয়শো কিলোমিটার রান করা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা চব্বিশের মডেল এমটি। কালার একের, গাড়ি ও একের, মুই ও একের। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আপনাকে দোয়া আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে ব্লগটা একেবারে সম্পূর্ণ স্পেশাল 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 হবে ইনশাআল্লাহ। আজকে ভিডিওটা যে কি করব আবার না করব আমি নিজেও জানি না, হ্যাঁ সত্যি কথা। তো আজকের কথা কোথাও বাড়ার দরকার নাই, আর YouTube channel Facebook channel subscribe follow দরকার নাই, মন চাইলে করেন। চলেন ভিডিও শুরু করা যাক।
পালসার
এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, দশ বছরের কাগজ করা,
বেড়া এক মাসের লেগিয়া পঁচিশে পায় নাই, বুঝছো? এই আর পরে, এই আর পরে আছে যে কি এরিয়া এ বাড়া এসকানেট, এফআই এবিএস এসকানেট,
এসকানেট, F I A B S এসকানেট,
এই তো পাইছো লাইনি, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
T V S four V F I A B S এসকানেট,
এ দুই লাখ বিশ হাজার টাকায় এক্সকানেট। এর পরে আছে রয়্যাল ক্লিন clean royal clean রয়্যাল ক্লিন, হ্যাঁ royal clean thunder grey colour, ওই ওইটাই grey colour, Royal Enfield Thunder grey colour.
royal field, royal তিন, হান্টার, thunder, গেরে কই গেরে, এইটা গেরে, Grey colour,
বাড়া কিছু টপিক আনতে হয়, এটা তুই বোঝো নাই, বোঝো নাই, ওইটা রয়্যাল এনফিল্ড না, ওটা Royal Enfield Thunder grey colour.
Grey colour.
কথা কি বুঝতে পারছো? আর দাম দিছি চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ।
দাম তিন লাখ বিশ, ও চার লাখ বিশ।
তোমার আমি পিটাইয়া একেবারে ব্যথা ব্যথা বানা মুখে দিছি।
তারপরে অ্যাসেপ,
এরপরে হ্যাঁ Gixxer S F
হ্যাঁ লেটেস্ট ফিটেস্ট
latest ফেটেস্ট ফিটিং, দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস মাত্র ও প্রাইস দুই লাখ, বরাবর দুই লাখ, দুই লাখ।
ফিটিং। আচ্ছা কত দিয়া দেন? কত? দুই লাখ। এই কি কন, দুই লাখ টাকা বলে আছে Update version.
হ্যাঁ, লেটেস্ট ভার্সন। এই আর পরে এই যে KTM, এই যে KTM দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কি?
KTM আহ কত?
প্রাইস মাত্র কি আড়াই লাখ, দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা KTM আছে, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা KTM আছে।
হ্যাঁ আড়াই লাখ। তাহলে দুই লাখ চল্লিশ। KTM আরসি দুই লাখ চল্লিশ হাজার টাকা। ওরে গাড়িটা ভাই, কালারটা একের কালার।
ঠিক আছে, কালার একের, গাড়ি ও একের, মুই ও একের। হ্যাঁ, মোর তিনটা এমটি আছে। এমটি বাবা, এমটি বাবা, ও বাবা, তোমার যদি কোনো খুচরা ব্যবসায়ী কে নেই, যারা রাস্তা বইয়া ঘরে বইয়া একটা করে গাড়ি কেনা বেচা করে, এরকম লোক যদি তোমার একবার কিনে আর যদি ওকে ক্যাশ আটকে যায়, তাহলে ওরা কেমন মরছি, আর ব্যবসা লাগবো না, লাগবো না, লাগবো না।
বাবা বাবা ওরে রে, হ্যাঁ শেষ শেষ
কথা কি বুঝতে পারছো?
বুঝছি।
তাই কথা হলো এইটাই যে মাসে দশটা বেচা দরকার নাই, দুইটা বেচলেই সংসার চলবো। কি কও, জিনিসটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তো এরকম যদি দুইটা কিনতে পারে তাহলে মাসে সংসার চলবো, একবারে পুরো আইক্যালা দিয়ে চলবো।
একেবারে পুরা চলবো
কি চলবে?
বাস।
আচ্ছা, তাহলে এই যে এমটি বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কি?
এমটি বাইশের, হ্যাঁ পঁচিশ না কইলেন?
কেটা বেশি বলছিস
আপনি তো কইলেন ইন্টুতে,
বেড়া? বাইশের মডেল এমটি বেড়া পঁচিশ হাজার টাকা, তিন লাখ বেড়া হয় বেড়া, হয় ক ক দি
তা কত? আপনি তো কইলেন তিন লাখ পঁচিশে দিয়ে দেবো, কোন দিকে তাকাম না।
আচ্ছা তিন লাখ পঁচিশ হাজার মুখ দিয়ে কইছি, কইছি মুখ দিয়ে তো কইছি।
তিন লাখ পঁচিশ।
হ্যাঁ, তিন লাখ পঁচিশ, বাইশের মডেল, সিরিয়াল অনলি বাষট্টি সিরিয়াল।
হ্যাঁ কত? তেইশের গাড়ি, তেইশে মনে হয় রেজিস্ট্রেশন।
পাইন্দা মাইছে, পুরাই মাইছে ফারুক মোটরসের।
হ্যাঁ আচ্ছা, বাসন two.
Version two Indonesian Yamaha M T fifteen, আর মাত্র প্রাইস আর তারে তিন লাখ নব্বই হাই।
হ্যাঁ তিন লাখ নব্বই। হ্যাঁ
কত?
তিন লাখ নব্বই। হ্যাঁ
তিন লাখ নব্বই হাই। হ্যাঁ, এরপরে ভার্সন টু মনেস্টার, আর প্রাইস কত?
হ্যাঁ চব্বিশের মডেল। হ্যাঁ কত? চার লাখ,
কে কইছে চার লাখ বেড়া, তিন লাখ নব্বই হাজার টাকা বেড়ায়।
তিন লাখ নব্বই,
হয় তিন লাখ নব্বই হাজার মনেস্টার এমটি ফিফটিন, চব্বিশের মডেল, দশ হাজার ছয়শো কিলোমিটার রান করা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, চব্বিশের মডেল এমটি।
চব্বিশের গাড়ি। আচ্ছা দৌড়াবো আয় তো
চলবো? ক্যামেরা আহে পুরো ক্লিয়ার আহে, ফিল্ম জির জির না তো?
একদম পুরা।
দেখো আবার এন্টিনা তো ঘুরার লাগে না বাসার এন্টিনারটা, কথা বলছো?
হ্যাঁ
যখন বিটিভি দেখতে যাইতাম চ্যানেল দিয়ে ক্লিয়ার আহে না, তাই খালি চ্যানেল আগে ঘুরাইতাম, ঠিক আছে, দেখ ক্লিয়ার হয় কিনা, তো একটু ক্লিয়ার হইতো, পরে তাও পুরো ক্লিয়ার না, ফিল্ম জিরজির করে।
খালি একবার ঘুরান লাগতো, টানা লাগতো উপরে।
পরে আবার বাইরে একজন পাঠাইতাম, ওই বাসটা একটু উত্তর দিকে নে, একটু পশ্চিম দিকে নে, একটু দক্ষিণ দিকে নে, ওই বাতাসে জিজি করে একটু দক্ষিণ দিকে নে, দক্ষিণ দিকে নে। এই যুগ কার কার গেছে বলেন? আমার গেছে, এই যুগ আমার গেছে। এন্টিনারটা লাগাই খালি ঘুরাইতাম, এরপরে লাগাইতাম কি পাওয়ারফুল এন্টিনার। ভাই ওই ইন্ডিয়াতে কলিকাতা চ্যানেলটা আইবো তো, কয় ভাই পুরা একবার ফ্রি পাইবেন। আনতাম একটু আইয়া আর খালি ঘুরাইতাম, খালি ঘুরাইতাম চ্যানেল, একটু আইয়া আবার ফোকাসে যাইতো গা, আই কিরে কিরে ওই বাড়িতে এন্টিনা ঘুরা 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 একটু ঘুরাইছে, আবার আইতো, আবার ঘুরাইতাম চ্যানেল, কিরে এই আইছে, আই আবার ভক্কতে বাজাইতো, আরে একটু খারাইছে, খারে মানে সাউন্ডের জন্য খালি মুখ লড়া হেটাই তো। আরে কি অবস্থা, জি পরে কি করছি, পাতিল আনছি, পাতিল তো হরা নিছি, হরা নিয়া হরা ছিদ্র কইরা লাগাই এন্টিনা দুই পাশে দুইটা লাগাইছি, কই এইবার কি লেরে আই দিয়ে আবার টিভি সারছি, আবার ঘুরে এসে এই আইসে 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 হ্যাঁ কিরে সাউন্ড কই, সাউন্ড এনে দি আইসে জিজি করে। আহা কামার কাম কি আর কুমার দিয়ে হয়, ওই ডিশ লাইনের কাম কি আর ওই ইন্টারনেটে ওই কি কয় ইন্টারনেট দিয়ে হয়, হয় না। মানে এটা আমাদের জীবনে গেছে আর কি। এরপর তার ডিশ লাইন, আর আমি ডিশ হইয়া ডিশে ফিটিয়ে গেছি, দাম দিছি কমাইয়া, কি কন। ইন্দোনেশিয়ান এবিএস দুই হাজার বাইশের মডেল, সাত লাখ টাকার বাইক মাত্র চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই। ঈদের ধামাকা শুরু।
এরপরে আছে ইন্দোনেশিয়ান আর ওয়ান এম দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, বি ফোর, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ আশি, চার লাখ সত্তর।
এরপরে আছে R one B S six M, R one M B S six official A C I Motors এর বাইক, আর বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, প্রাইস হলো মাত্র চার লাখ নব্বই হাজার টাকা। আর ওয়ান এম লাগা খেলাটা দেয় দি, দেয় দি, কালার ঘরে কালার দিয়ে খেলা দেয় দি, আহ
দে উড়া দুরা ডিসকাউন্ট। ওরে এটা আবার কি সেই কালা, চোখটা হচ্ছে ডাউকের লাল লাল।
একদম কালাটাও কালাটাও কালাটাও, কথা বলছো, বুতুম পেঁচা, বুতুম পেঁচা, এটা হলো কালা বুতুম পেঁচা।
হ্যাঁ ডাউক আবার পেঁচা কেমন তারা, কালা ভুতুম পেঁচা।
হ্যাঁ কালা বুতুম পেঁচা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চপ্পরি যা প্রাইস তিন লাখ আশি হাজার টাকা, মাত্র কত?
হ্যাঁ তিন লাখ আশি হাজার,
এক লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার।
ও তিন লাখ আশি হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ
কালা পেঁচা চলবো, দৌড়াইবো না, টুইস্টারটা রাখতেই হইব, বুঝো না?
লাল আছে
লাল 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 দুই হাজার, এটা না দুইটা গাড়ি আছে রে।
তুই আর একটা মনে হয় ওই
ওই এই যে জন্টু মন্টু পন্টু,
পল্টু এফআইবিএস।
উল্টা পাল্টা কথা বল, ওটা না বলে এফ আই তুমি জন্টু মন্টু পন্টু
তাহলে তো আপনিই করলেন, আমি গেছি।
কেন কোথায় গেল উল্টা পাল্টা কথা? দুই হাজার বাইশের model F I A B S Gixxer latest version S F, আর প্রাইস হলো কত?
আচ্ছা হ্যাঁ দুই লাখ ষাট, এর তো রেজিস্ট্রেশন তেইশে।
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা তেইশে। আর এই যে আছে Gixxer S F latest version F I দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর আপডেট ভার্সন গাড়ি। দিছি তো দিছি।
আইন এরপরে আয় হায় কি কয়, তরম দিল কি লেখা, গাড়ি কি আরো আছে?
তারপরে আরো আছে গাড়ি,
এটা কোনো কথা? আরে আঠাশ জায়গায় রাখি না কে গাড়ি নাই, চিন্তা করছো? এই দেন একটা বাংলা টুইস্ট, পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ হাজার, হয় পাঁচ লাখ বিশ হাজার,
ধামাকা পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ বিশের ধামাকা লাগাইছি। আরে চার গাড়িতে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, আর ওয়ান এম চার গাড়ি পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ হাজার চার গাড়ি পাঁচ লাখ বিশ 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 পাঁচ লাখ বিশ চার গাড়ি।
এবিএস
বুঝেন না ব্যাপারটা? তা বলছেন পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ লাখ বিশ হাজার টাকায়। আর ওয়ান এম এবিএস বাইশে মডেল দুই বছর কাগজ, আর ওয়ান এম এবিএস বাইশে মডেল দুই বছর কাগজ, আর ওয়ান এম হ্যাঁ four four non A B S, non A B S, A B S, A B S, W edition, Indonesian version, Indonesian version, Indonesian version. চার গাড়ি, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ির পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, পার গাড়ি পাঁচ লাখ বিশ করে চার গাড়ি দাম দেওয়া হলো পাঁচ লাখ বিশ বিশ করে।
পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ, চার গাড়ি পাঁচ লাখ বিশ। ব্লু মামা ইন্ডিয়ান,
বলো ইন্ডিয়ান ব্লু মামা। হ্যাঁ ব্লু গাড়ি ব্লু রে, এ দাম কমাই দেই, দাম কমাই দেই, দাম ছেড়ে দেই, দাম কমাই দেই।
দেন হ্যাঁ দেন হ্যাঁ দেন দেন, শুরু শুরু শুরু।
দিলাম ঈদের অফার, দিলাম কিন্তু ঈদের অফার, দিলাম ঈদের অফার, দিয়ে দিলাম ঈদের অফার, এই ঈদের অফার দিয়ে দিলাম, ঈদের অফার দিয়ে দিলাম। এই আরো অনেক বিফরি ঈদের অফার চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ ষাট, চার লাখ ষাট।
আর ইন্দোনেশিয়া নিলে চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ ষাট ইন্দোনেশিয়ান।
আচ্ছা
আর ওই যে দেখেন ঠান্ডার ঘুরে খেলা আর ওয়ান ফাইভ বাইশের মধ্যে দুই বছরের কাগজ মাত্র তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ,
এই যে দেন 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 monster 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 Indian monster দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র কত?
Monster
চার লাখ ষাট, চার লাখ ষাট, ষাট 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 পঞ্চাশ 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 ঈদের অফার পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, নতুন গাড়ি চার লাখ পঞ্চাশ।
চার লাখ সত্তর, ষাট, ষাট, পঞ্চাশ, পঞ্চাশ, নতুন গাড়ি চার লাখ পঞ্চাশ। আচ্ছা অফিসিয়াল
লাগাই দেন অফিসিয়াল, অফিসিয়াল পঞ্চান্ন সিরিয়াল মিরপুর বিআরটি নাম্বার ঢাকার একবারে পুরাই এবিএস।
হ্যাঁ কত?
আর প্রাইস মাত্র এই তিন লাখ পঁচানব্বই, তিন লাখ পঁচানব্বই, তিন লাখ পঁচানব্বই।
হ্যাঁ তিন লাখ পঁচানব্বই অফিসিয়াল। আচ্ছা এই যে আনকমান, আনকমান মহিলা একটা পুরুষ, পুরুষ, পুরুষ।
লাগাই লাগা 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 কি এটা কি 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 আনকমান কোনটা? মহিলা আক্তার, মহিলা আক্তার। হ্যাঁ দাম দাম কত?
হ্যাঁ তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ, এবিএস তিন লাখ বিশ।
হ্যাঁ তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকায়। এক কথায় শোরুম কন্ডিশন তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ বারোশো থ্রি। ইয়া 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 এরপরে আছে R one five, R one five version S, হ্যাঁ R one five version three S, R one five version three S.
তারপরে Blue S,
বাংলাদেশের জমিনের ভিতরে মাত্র দশ পিস বাইক আছে।
হ্যাঁ মানে এই বাইক আর কি।
হ্যাঁ তার ভিতরে তার ভিতরে এই বাইকটা হলো এক পিস নাকি?
হ্যাঁ এক পিস তিন লাখ নব্বই।
দশটা পিসের ভিতরে এক পিস, মাত্র তিন লাখ নব্বই হাজার, তিন লাখ। এই যে দেখলাম দেখলাম আর ওয়ান ফাইভ এস দেখলাম আগে সিটটা দেখলাম, সিটটা দেখলাম, দেখছেন?
হ্যাঁ আবার সিটটা দেন সমান। হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, বুঝবেন না, বুঝবেন বুঝবেন একসময় বুঝবেন। এরপরে লাগা যায় R one five version three দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ ডুয়াল চ্যানেল এবিএস।
হ্যাঁ কত?
আর প্রাইস I am তো অবাক, I am তো অবাক, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে লাগছে, তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ। এই ব্লু কালার তিন লাখ চল্লিশ। আচ্ছা
এরপরে আছে R one five version three, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাশি হাজার।
three হ্যাঁ আচ্ছা, তিন লাখ পঁচাশি, তিন লাখ আশি, তিন লাখ আশি হাজার।
আচ্ছা তিন লাখ আশি হাজার দাও, তিন লাখ আশি হাজার দিয়ে দিলাম। এরপর আছে R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র তিন লাখ আশি, পঁচাত্তর, সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকা।
version three, দুই বছর কাগজ, কত? তিন লাখ আশি, তিন লাখ পঁচাত্তর, তিন লাখ সত্তর প্রাইস।
এরপরে আছে R one five version three, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম টাটকা খাসা মাল, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা টাটকা মাল, একেবারে একেবারে টাটকা, একেবারে কোনো ফরমালিন দেওয়া নাই।
version three, দুই বছরের কাগজ, তিন লাখ পঞ্চাশ। আচ্ছা, তারপরে এই আরো একটা মনস্টার,
এরপরে আছে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, এইটা একটা টাটকা মাল, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা একটা টাটকা মাল রয়ে যাবে ডাইরেক্ট, মাত্র তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, দাম মাত্র তিন লাখ তিরিশ। আচ্ছা, ইন্ডিয়ান,
এরপর আছে ইন্ডিয়ান, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস হম প্রাইস আচ্ছা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ কত? আনপ্রাইস, সারপ্রাইজ তিন লাখ পঁচাত্তর। আচ্ছা,
F I A B S Gixxer S F latest version, দুই বছরের কাগজ, বাইশের মডেল, এই প্রাইস এই দুই লাখ সত্তর হাজার, দুই লাখ ষাট হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকা।
latest version. তারপরে হ্যাঁ কত? দুই লাখ সত্তর। F I B S R one five, দুই বছরের কাগজ,
R one five version three, কমে না, কলেরার গাড়ি কমে না, এত গাড়ি কিনলে গিয়ে কমতে তো আছে না, বুঝলাম না কিছু। দুই হাজার একুশের মডেল, প্রাইস হলো মাত্র তিন লাখ আশি হাজার, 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 তিন কালার ঘরে কালা তিন লাখ আশি হাজার, তিন গাড়ি তিন লাখ আশি হাজার, কত?
দুই বছরের কাগজ, কত দিয়ে দেন? তিন লাখ আশি, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি। আচ্ছা, কইরা তিন গাড়ি তিন লাখ আশি হাজার,
তিন গাড়ি তিন আর ওয়ান ফাইভ, তিন গাড়ি তিন লাখ আশি হাজার।
কইরা পার পিস।
কইরিয়া কইরিয়া ব্যাপারটা বুঝতে হবে, ঘাপালে চলবো না।
হ্যাঁ, এই যে
এরপরে R one five version three, R one five version three তিন লাখ দশ হাজার টাকা।
three, তিন লাখ দশ
ইন্দোনেশিয়ান ভার্সন, মোবিলটা পর্যন্ত নতুন ভরা লাগবে না, আমি ভরে দিচ্ছি তিন লাখ দশ হাজার টাকা। লাভ you.
Indonesian.
কমে না, কমে না, কমাতে পারি না। আরে বেটা, আল্লাহ যদি চায় তুই কেটা?
এইটাই তো কথা।
হ্যাঁ তুই কেটা?
হ্যাঁ,
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ভিডিও করে গাড়ি কমাইতে পারি না। এত বাইক ফারুক মোটরস আল্লাহর নাম লইয়া ইনশাল্লাহ গর্ববোধ করি, মানে গর্ভবতী না আর কি, গর্ববোধ করি আল্লাহর কাছে যে মহান আল্লাহ পাক আমারে দিছে ইনশাল্লাহ।
একটা বাসে দুইটা ঢোকে
এর লেগে দাম, বাইকের দাম কি আল্লাহ যাতে দিছে, দাম কমাইতে সমস্যা আছে?
কমায় দিছি না।
হ্যাঁ কোনো সমস্যা আছে নাই? তিন লাখ ষাট হাজার, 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 তিন লাখ, তিন গাড়ি তিন লাখ ষাট, তিন গাড়ি তিন লাখ ষাট করিয়া, তিন গাড়ি তিন লাখ ষাট করিয়া।
বাইশের মডেল, তিন গাড়ি তিন লাখ ষাট, কিন্তু বাইশের মডেল গাড়ি, বাইশের মডেল গাড়ি।
হম আর ওই যে কারিশমা দেখেন, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, কাপুর তিন লাখ বিশ।
আর গাড়িটা চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস দিছি মাত্র কত?
আচ্ছা, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ হাজার টাকা। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যারা এত ধৈর্য সহকারে নিজস্ব কষ্ট উপার্জনের টাকাটা নষ্ট কইরা এমবি বইরিয়া ফারুক ভাই ভিডিও যারা দেখছেন, আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আসলে নিজের কাছে অনেক সময় অনেক ভালো লাগে যে আপনারা আমার ভিডিওটা এত মনোযোগ সহকারে এত সুন্দরভাবে আপনারা দেখেন। যাই হোক, আমরাও চেষ্টা করি সুন্দরভাবে আপনাদের কাছে ভিডিওটা উপস্থাপনা করার। তাই কলিজার ভাই ব্রাদার, আপনাদের জন্য এই মাহে রমজানের ভিতরে রইল আপনাদের জন্য শুভকামনা ও রইল দোয়া ও ভালোবাসা। তাই এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।